হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে শুভ দুপুর। আজকে প্রথম লাইভে এলাম আমি। সবাই মানে যারা যারা দেখবে তারা সবাই ভিডিওটিকে লাইক লাইক করে দিও, ডাবল ট্যাপ করে। আমি আর আমার মা একটা নতুন চ্যানেল খুলেছি, ফানি ভিডিওর ফানি ভিডিও একটা চ্যানেল খুলেছি। আর মোটামুটি ভালো ভিডিও ছাড়ি। সবাই মানে যারা লাইভে আসবে তারা দয়া করে আমাদের চ্যানেলটি একটু ভিজিট করে আসিও, এবং যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, এবং লাইক শেয়ার ও কমেন্ট করে আমাদের পাশে থাকিও। আমরা মা ছেলে চ্যানেলটি বানিয়েছি, চ্যানেলটি খুলেছি। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করছি যে আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করিয়েন প্লিজ, দয়া করে, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আমরা চ্যানেলটিতে অনেক কষ্ট করছি, মানে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কালকে একজন বড় ইউটিউবারের সাথে কথা বলেছিলাম। বড় ইউটিউবার বলতে আমার একজন পরিচিত ইউটিউবার, উনি ইউটিউব করছেন এখন দুই দুই বছর। উনি বলেছেন যে তোমার ইউটিউব ব্যানার, ইউটিউব লোগো সব ঠিক আছে, তুমি চালিয়ে যাও, তুমি তোমার বেশ কিছুদিনের মধ্যে দেখে ভিউস আসবে। বর্তমানে এক হাজার দুই হাজার ভিউস আছে আমাদের ইউটিউব চ্যানেলে, যেগুলো শর্ট ভিডিও আছে। তো এখন এগুলো খুবই শর্ট ভিডিও যেগুলো খুবই কম, তা আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমাদের শর্ট চ্যানেলটা এগিয়ে যেতে পারবে। আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো, ফানি ভিডিও, আপনারা যদি সাপোর্ট করেন। আজকে প্রথম লাইভে আসলাম, পঞ্চাশটা সাবস্ক্রাইবার হওয়ার পরে লাইভে আসতে পারি। পঞ্চাশটা সাবস্ক্রাইবার দুই দিন আগে হয়ে গেছিলো, আজকে আটষট্টিটার মতো হয়েছে সাবস্ক্রাইবার। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে খুব জলদি একশোটা সাবস্ক্রাইবার পূরণ করতে পারবো। তো আপনারা আমাকে আমার একশোটা সাবস্ক্রাইবার পূরণ করে দিন দয়া করে, দয়া করে আমার একশোটা একশোটা সাবস্ক্রাইবার পূরণ করে দিন।
আর আমার ভিডিওর বর্তমান ভিউজ খুবই কমে গেছে। আগে আগে তো এক হাজার দুই হাজার আসতো, এখনও খুব কমে গিয়েছে। যদি একটু ভিউয়ার্স আসে, একটা দুইটা সাবস্ক্রাইবার পাবে এখান থেকে। আর ভিউয়ার্স খুব কম, আর মনিটাইজ করতে হলে তো থ্রি মিলিয়ন ভিউয়ার্স লাগবে ইউটিউব চ্যানেলে। আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের মা ছেলে ফানি ভিডিওগুলো দেখতে পারবেন। ওগুলো খুব সুন্দর করে বানানোর চেষ্টা করি আমরা, যেহেতু আমাদের কোনো এখনও বর্তমানে সেরকম কোনো সরঞ্জাম নেই, সুন্দর করে বানানোর কোনো ক্যামেরা নেই, আমরা মোবাইল দিয়ে বানাচ্ছি ভিডিওগুলো। দয়া করে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা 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 মা ছেলে কখনো অন্য উপরে উঠতে পারবো না। আমাদের সাবস্ক্রাইবার বর্তমানে খুবই কম। আমরা কোনো মানুষ থেকে কোনো নকল করছি না, কোনো গ্রিন স্ক্রিন ব্যবহার করছি না, আমরা নিজেরাই যা পারি তার মাধ্যমে আমরা আমাদের ফানি ভিডিও গুলো বানানোর চেষ্টা করছি। দয়া করে আপনারা আমাদের সাহায্য করবেন যাতে আমরা ফানি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি। ইউটিউব হচ্ছে খুব একটা রিস্কের জায়গা। এখন যদি আমরা এখনও ভিউয়ার্স হচ্ছে না, যদি সরঞ্জামগুলো কিনে, মানে ভালো ক্যামেরা কিনে, ভালো ক্যাপকাটের প্রো প্রোটা নিয়ে এগুলো যদি নিয়ে করি তাহলে একটা ঝুঁকি থেকে যায়। আর যেহেতু ভিউয়ার্স হচ্ছে না, লাইভও লাইভ করার জন্য খুব কষ্ট করতে হয়েছে, মানে পঞ্চাশটা সাবস্ক্রাইবার পূরণ করতে হয় লাইভের জন্য। তো দয়া করে আপনারা আমাদের পাশে থাকবেন। আর এখান থেকে আমাদের ঘর থেকে বিমানবন্দরের দৃশ্যটা দেখা যায়, বিমানবন্দর বিমান যাচ্ছে দেখা যাচ্ছে বিমানবন্দরে, আপনারা দেখতে পারেন বিমান যায় দেখা যায় এখান থেকে। আমাদের একটা বিমান আসছে এখন, আবার আসতে দেখছেন বিমানে বিমান আসবে এখন, বিমান আসতেছে আমাদের ঘরের পাশে একদম বিমানবন্দরটি। এখান থেকে ওই যে দেখুন একটা হেলিকপ্টার যাচ্ছে, একটা হেলিকপ্টার গেল এখন আমাদের পাশ দিয়ে গেল। আমাদের ঘরের পাশে খুবই বিমানের জন্য খুবই আওয়াজ হয়, আর তার জন্য ভিডিও বানাতে কষ্ট হয়, মানে সাউন্ড এডিটিং আর ভয়েস ওভার করতেও খুব কষ্ট হয়, যেহেতু কোনো ভালো মাইক্রোফোন নেই। আমরা শুধুমাত্র মোবাইলের সাহায্যে, ক্যাপকাটের সাহায্যে ভিডিওগুলো এডিট করে থাকি, আর ভয়েস ক্যাপকাটের মধ্যেই এডিট করে থাকি। আমি অত ভালো এডিটিং এখনও পারি না, কিন্তু চেষ্টা করি আপনাদেরকে ভালো এই মালটা দেওয়ার জন্য, যাতে আপনারা এটা থেকে উপভোগ করতে পারেন আমাদের ভিডিওগুলো। আমাদের সবসময় পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা কি করব? মানে আমরা ছোটো ইউটিউবারগুলো যদি মানুষের থেকে সাহায্য না পাই তাহলে আমরা তো এগিয়ে যেতে পারবো না। আপনারা দয়া করে আমাদের সাহায্য করবেন। হ্যাঁ, বর্তমানে আটষট্টিটা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে এখন। এখন ধন্যবাদ। একজন একজনে একজনে লিখেছে, তোমার মা কোথায় বলো। আমার মা এখন বর্তমানে ঘুম যাচ্ছে। আমার মা একটু সারাদিন কাজ করে একটু দুপুরবেলা ঘুম যায়, তাই আমার মা এখন একটু ঘুম যাচ্ছে। ধন্যবাদ যে একটি সাবস্ক্রাইব করেছে, উনসত্তরটি সাবস্ক্রাইবার হয়েছে এখন বর্তমানে আমাদের। ধন্যবাদ যে করেছেন। আমাদের পাশে থাকবেন দয়া করে, আমরা আপনাকে আনন্দ দেওয়ার চেষ্টা করব, মানে আমাদের ফানি ভিডিওর দ্বারা। দয়া করে আমাদের পাশে থাকেন। এমডি মামুন ভাই, আপনাকে খুবই ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনার আপনার সহায়তা কামনা করছি আমরা, আমাদের পাশে থাকিয়েন দয়া করে ভাইয়া। যারা দেখছেন তারা দয়া দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা চাইলে আমাদের ভিডিওটি, আমাদের পেজটি, আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন, যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করিয়েন না। হ্যাঁ, আমি চেষ্টা করব যদি রাতে সময় পাই তাহলে আমি রাত্রে লাইভে আসার চেষ্টা করব। কেমন? লাইভে রাতে লাইভে আসার চেষ্টা করব। আমাদের আমাদের ভিডিওগুলো আমাদের আমাদের পাশে থাকিয়েন ভাইয়া। এখন দুই মাস হয়ে যাচ্ছে আমরা ইউটিউবে কাজ করছি, এখনও অত ভালো কোনো ভিউয়ার্স আসে নাই, কিন্তু আমরা ভিডিওগুলো বানাচ্ছি খুবই ভালো, খুবই পরিশ্রম করছি ওগুলো বানানোর জন্য। আর আপনারা যদি সাহায্য না করেন ভিডিও ভিডিওগুলো কখনো ভাইরাল হবে না। বেশি তো চাচ্ছি না, মাত্র চার পাঁচ হাজার ভিউজ হলেই হচ্ছে আমাদের, বেশি তো লাগছে না আর। ওগুলো ওগুলো দিয়ে আমরা চার পাঁচ হাজার ভিডিও ভিউয়ার্স নিয়ে হলেই আমাদের বর্তমানে সন্তুষ্ট। বর্তমানে আমরা যেহেতু নতুন চ্যানেল, চার পাঁচ হাজার ভিউয়ার হলে আমরা সন্তুষ্ট। আপনারা দয়া করে আমাদের পাশে থাকবেন, দয়া করে। দয়া করে আরেকটা সাবস্ক্রাইবার করে দিন, আরেকটা সাবস্ক্রাইব করে দেন কেউ, সত্তরটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে আমাদের। সত্তরটা সাবস্ক্রাইবার আমাদের পূর্ণ হয়ে যাবে। দয়া করে আরেকটা সাবস্ক্রাইব করে দেন কেউ, সত্তরটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। উনসত্তরটা সাবস্ক্রাইবার হয়েছে এখন আমাদের বর্তমানে। আরেকটা সাবস্ক্রাইব কেউ করে দেন দয়া করে, প্লিজ দয়া করে। আপনাদের কাছে আমি সহায়তা চাচ্ছি, আরেকটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের সত্তরটা সাবস্ক্রাইবার হয়ে যাবে।
এই যে দেখুন, উনসত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর আরেকটা সাবস্ক্রাইবার প্রয়োজন। কেউ দয়া করে আরেকটা সাবস্ক্রাইব করে দেন, উনসত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে আমাদের, উনসত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, আরেকটা সাবস্ক্রাইব করে দেন কেউ দরকার। উনসত্তরটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, আরেকটা সাবস্ক্রাইব শুধু, আরেকটা সাবস্ক্রাইব হলেই আমাদের চলবে, মানে সত্তরটা সাবস্ক্রাইবার আমরা পেয়ে যাবো। দয়া করে আরেকটা সাবস্ক্রাইব করে দেন কেউ, দয়া করে, দয়া করে আরেকটা সাবস্ক্রাইব করে দেন কেউ। এমডি মামুন ভাই আপনাকে খুবই মামি, আমার মামি এখানে অ্যাড হয়েছে, ধন্যবাদ। লাইভে লাইভে অ্যাড হন। দয়া করে আরেকটা সাবস্ক্রাইব করে দিন, সত্তরটা যাতে হয়ে যায়। তো আমরা প্রত্যেকদিন রাত্রেবেলা, আজকে তো সকালে এসেছি, কারণ আজকে প্রথম লাইভ করেছি, তার জন্য আজকে সকালে লাইভে, দুপুরবেলা লাইভে এসেছি। আর এরপর থেকে প্রত্যেকদিন রাত্রেবেলায় লাইভে আসবো, কেমন? প্রত্যেকদিন রাত্রেবেলায় লাইভে আসবো আপনাদের সামনে। দয়া করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের জন্য এতটুকু, লাইভটা এখনই বন্ধ করে দিচ্ছি। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এতক্ষণ। যারা যারা ছিলেন তাদেরকে নমস্কার, শুভ দুপুর।